আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কিভাবে প্রতিদিন আরবিতে কথা বলতে হয় তাই নিয়ে ভিডিও। এই ভিডিওটিতে যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখবেন অবশ্যই খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলতে পারবেন। আপনি যদি আরব দেশে আসেন, যদি ভাষা না জানেন তাহলে অনেক ধরনের সমস্যা হতে পারে। আর যদি আরব দেশে যাইতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভাষা শিখুন। এখানে অনেক লোক আছে, তার আরবি অর্থ হবে কাতির নফর হেনা মজুদ, কাতির নফর হেনা মজুদ। এখানে মজুদ মানে আছে, নফর মানে লোক, কাতির মানে অনেক। তাহলে আমরা শিখলাম কাতির নফর হেনা মজুদ। তুমি কাজ করবে নাকি না, তার আরবি অর্থ হবে ইনতা সাউই সুগল আল্লাহি লা, ইনতা সাউই সুগল আল্লাহি লা। এখানে সৌই মানে করবে, লা মানে না, ওয়াল্লাহি মানে নাকি। তাহলে আমরা শিখলাম ইনতা সৌই সুগল ওয়াল্লাহি লা। অবশ্যই আমি কাজ করব, তার আরবি অর্থ হবে লাজিম আনা সৌই সুগল, লাজিম আনা সৌই সুগল। এখানে লাজিম মানে অবশ্যই, সৌই মানে করব। তাহলে আমরা শিখলাম লাজিম আনা সৌই সুগল। তুমি আমার সাথে ঘুমাবা, তার আরবি অর্থ হবে ইনতা নোম আনা সাওয়া সাওয়া, ইনতা নোম আনা সাওয়া সাওয়া। এখানে নোম মানে ঘুম, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা নোম আনা সাওয়া সাওয়া। তোমার মালিক কেমন, তার আরবি অর্থ হবে কেফ ইনতা কাফিল, কেফ ইনতা কাফিল। এখানে কাফিল মানে মালিক, ইনতা মানে তোমার, কেফ মানে কেমন। তাহলে আমরা শিখলাম কেফ ইনতা কাফিল। তোমার কাজ কোথায়, তার আরবি অর্থ হবে হইন সুগল হাবগা, হইন সুগল হাবগা। রুমে কি সমস্যা, তার আরবি অর্থ হবে ইস মুশকিলা গুরফা, ইস মুশকিলা গুরফা। এখানে মুশকিলা মানে সমস্যা, গুরফা মানে রুম, ইস মানে কি। তাহলে আমরা শিখলাম ইস মুশকিলা গুরফা। এখন কোথায় যাও, তার আরবি অর্থ হবে আলহিন হয়নরো, আলহিন হয়নরো। এখানে আলহিন মানে এখন, রো মানে যাওয়া, হইন মানে কোথায়। তাহলে আমরা শিখলাম আলহিন হয়নরো। মালামাল নিচে নামাও, তার আরবি অর্থ হবে আগরাত নাজ্জেল তাহাত, আগরাত নাজ্জেল তাহাত। এখানে তাহাত মানে নিচে, আগরাত মানে মালামাল, নিচে মানে নামাও। তাহলে আমরা শিখলাম আগরাত নাজ্জাল তাহাত, আগরাত নাজ্জাল তাহাত। বস কেমন আছেন, তার আরবি অর্থ হবে মুদির কেফাল, মুদির কেফ হালাক। এখানে মুদির মানে বস, কেফ হালাক মানে কেমন আছেন। তাহলে আমরা শিখলাম মুদির কেফ হালাক। আলহামদুলিল্লাহ আমি ভালো। তার আরবি হতে হবে আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আলহামদুলিল্লাহ আনা কোয়েস। এখানে আনা মানে আমি, কোয়েস মানে ভালো। তাহলে আমরা শিখলাম আলহামদুলিল্লাহ আনা কোয়েস। বস, আমার দেশে যাওয়ার দরকার। তার আরবি হতে হবে মুদির আনা আবগা রো বিলা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে বা দরকার, রো মানে যাওয়া, বিল্লাদ মানে দেশ। তাহলে আমরা শিখলাম মুদির আনা আবগা রো বিল্লাদ। আমার ছুটি লাগবে, তার আরবি হতে হবে আনা আবগা ইজাজা, আনা আবগা ইজাজা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ইজাজা মানে ছুটি। তাহলে আমরা শিখলাম আনা আবগা ইজাজা। আমার মা অনেক অসুস্থ আছে, তার আরবি হতে হবে আনা মামা ওয়াজিদ মারিদ, আনা মামা ওয়াজিদ মারিদ। এখানে আনা মানে আমার, মামা মানে মা, ওয়াজিদ মানে অনেক, মারিদ মানে অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা মামা ওয়াজিদ মারিদ। প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এন্ড শেয়ার করে দেবেন। আর এরকম ভিডিও পেতে দরকারি সবার আগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।